যে কোনো জায়গায়, এগুলো নিয়ে আসলে রাগারাগি না করে আমরা সুষ্ঠু সুন্দর একটা কমিউনিটি বা একটা গেম প্লে বা একটা মেথড বজায় রাখবো যেখানে আসলে টক্সিসিটি থাকবে না। আর ফ্রি ফায়ার বাংলাদেশ বর্তমানে ফুল দমে পুরো দমে অপারেশন তারা কিন্তু শুরু করছে এবং ফ্রি ফায়ার টিম সব ধরনের কিন্তু কাজ বাংলাদেশে আবারও শুরু করছে। এবং আপনারা যারা জানেন না ফ্রি ফায়ারের অ্যাক্টিভিটি সম্পর্কে, তাদের জন্য ছোট্ট একটা হেজ দিতে চাই। ডিরেক্টলি বলি যে সামনে কিন্তু আরো অনেক বড় বড় টুর্নামেন্ট আসতেছে এবং এগুলোর জন্য আপনারা রেডি থাকেন। এর আগে কিন্তু ইউটিউবার্স নিয়ে হয়েছে, আর আলটিমেটলি ইউটিউবার্স যারা আছে তারা তো খেলে, তাদের টিমে তো স্পোর্টস প্লেয়ার গুলাই খেলে। তো সেই ক্ষেত্রে আপনাদের আসলে একটু গ্রো করতে হবে এবং আপনারা আপনাদের বেস্টটা দিবেন যাতে ইউটিউবাররা আপনাদের খুঁজে নিতে বাধ্য হয়। এবং বর্তমানে আমি দেখতেছি অনেক ইউটিউবারেরই টিম নাই, অনেক স্পোর্টস প্লেয়ারের কিন্তু এখনো কমতি আছে যারা আসলে প্রপারলি এইসব ময়দানে নাইমা খেলতে পারে। তো তাদের জন্য কিন্তু এখনো সুযোগ আছে। এবং আপনারা যারা আছেন বাংলাদেশের সবাইকে একটা জিনিসই আমি বলতে চাই আমার পক্ষ থেকে, যে টক্সিসিটি না, এবং ফ্রি ফায়ার আমাদের যে একটা ব্যাড হ্যাবিট সেটা হচ্ছে টক্সিসিটি, ওইটা বন্ধ করতে পারলে আমরা কিন্তু বাংলাদেশ না তথা অন্যান্য যত আদার্স কান্ট্রি আছে এদের ভিতরে কিন্তু আমরা কিন্তু অনেক বেশি রাইজিং একটা স্পোর্টস কমিউনিটি। এবং আপনাদের এই সহায়তার জন্যই কিন্তু আমরা সবাই এই বাংলাদেশের স্পোর্টস যে কমিউনিটিটা তারা কিন্তু রাইজ করতেছি দিন দিন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের আসলে টক্সিসিটি একটু কমাইতে হবে, এটাই।
বাপ্পি ভাই রাইজের কথা বলতেছিল, সো আমি কিন্তু আজকে হতাশ ভাই, আজকে যারা লাইভে আছেন দেখতে আসছেন ভাই, কারণ গতদিন কিন্তু আপনারা আমরা 8K plus running এ ছিলাম ওয়াচিং, আজকে কিন্তু একটা ওয়াদা ছিল আমাদের সাথে যে 10K hit করার, বাট আপনারা কিন্তু এখন পর্যন্ত 10K hit করতে পারছেন, এই দিকটাতে একটু হতাশই আমি বলবো। আমরা তো বাপ্পি ভাইয়ের সাথে আরো কথা বলবো, আরো আড্ডা দিব, বাট তার আগে আমরা হচ্ছে গিয়ে তালহা ভাইয়ের কাছে আবার একটু ফিরে যেতে চাই। তালহা ভাই, মানে এই যে মানে জিনিসটা নিয়ে কথা হচ্ছে যে স্পোর্টস অ্যাটমসফিয়ার, এই যে নতুন করে আপনারা আসলেন এবং এসে মানে আমাদেরকে তো মানে আবার নতুন করে একটা মানে কি বলে যে স্পিরিট যে ব্যাপারটা ওরকম ভাবে তরতাজা করলেনই করলেন, আপনারা ভাই মানে কি লেভেলের ইমপ্রুভমেন্ট নিয়ে আসলেন যে আসছেন টুর্নামেন্ট খেলতেছেন। আমরা এটা নিয়ে কথা বলতাম যে 6 মাস 8 মাস হয়তো বা 1 বছর লেগে যাবে আপনাদের টুর্নামেন্টের সাথে একটু হ্যাবিচুয়েটেড হইতে। আপনারা ভাই 2-3 মাসের ভিতরে টুর্নামেন্ট খেলতেছেন, বড় টুর্নামেন্ট জিততেছেন, ব্যাক টু ব্যাক টুর্নামেন্ট খেলেই যাচ্ছেন খেলেই যাচ্ছেন, আবার পাশাপাশি কন্টেন্টও ক্রিয়েট করতেছেন। কিভাবে এত সময় বের করেন ভাই?
এত সময় বের করাতে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার আশেপাশে আপনার তো প্রচুর বন্ধু বান্ধব থাকার কথা, তাই না ভাই? আপনার যেহেতু ভাই বন্ধু বান্ধব আছে, আপনি দেখবেন কি আপনার যে বন্ধু বিয়ে করছে ও বিয়ের আগে কিন্তু বলছে ভাই আমি বিয়ে শাদী করবো না, বাট ও যখন বিয়ে শাদী করা শেষ তখন বলবে যে দোস্ত তোরাও বিয়ে কর, বিয়ে করে ভালো মজা আছে, সব পাবি, এ পাবি ও পাবি, বহুত কাহিনী কয় না।
জি। হ্যাঁ।
মানে আপনারে আপনারে কিন্তু সে ইনফ্লুয়েন্স করতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক একইভাবে ভাই যখন ইনফ্লুয়েন্স করতেছে তখন আপনি বিয়েটাই করেন। এই সেক্টরও একই। আগে মনে করেন স্পোর্টস এর ভিতরে টুর্নামেন্টের ভিতরে আমরা ছিলাম না, বাট আপনারা যখন বলছেন এত কিছু দেখানোর পর আসলেই ভিতরে ঢুকার পরে দেখি যে ভাই মজা আছে।
আর এদের যে মজা ভাই, এটা ভাই মানে ডিফারেন্ট টাইপের, মানে বলে বোঝানোর মতো না। যখন এই একটা টুর্নামেন্টের ভিতরে আমি যাই, মোবাইল দিয়ে গেম খেলি বা পিসি দিয়ে গেম খেলি, যখনই আমি যাই তখন ভাই ব্রেনের ভিতরে অন্য একটা জিনিস কাজ করে। মানে বিষয়টা এমন হয় না যে আমি ডিরেক্ট যাবো, ধাপ করে যাবো, রাশ করবো, চলে আসবো, মাইরে চলে আসবো, বিষয়টা এমন হয় না। টুর্নামেন্টে মনে হয় না আমার পয়েন্টে আগায় থাকতে হবে, পয়েন্ট টেবিলে আমার আগায় থাকতে হবে, হোক সেটা কিল নিয়ে হোক সেটা বুইয়া নিয়ে, মানে এমন একটা মাইন্ডসেট হয়ে যায় টোটালি ভাই আলাদা। আর এটার মজা ভাই, টুর্নামেন্টের মজা টোটালি আলাদা, যেমনটা ভাই পাপ্পি ভাই বলতেছিল আর কি। তো আসলেই ভাই মানে আমার বলার ভাষা নাই যে আমি কেমনে বুঝাবো আসলে জিনিসটা, যে এটার মজা কেমনে বুঝাবো, যে কেন আসছি আমি।
এটা নিয়ে আরো কথা বলবো আপনার সাথে। মিনওয়াইল কিন্তু একটা ফাইট এখানে চলতেছে, রেবাকেন রুলার্স বাংলাদেশ ভার্সেস নেপাল কিন্তু হচ্ছে। একদিকে গ্যাং ব্যাং, অন্যদিকে রেবাকেন রুলার্স। তিন তিনটা কিল কিন্তু অলরেডি রেবাকেন রুলার্স বের করে বসে আছে। এন্ড হেবেবের কথা যদি বলি, কার থাকবে? কাজীকে আবারও নক হবে। আরিম তার ডাবল স্নাইপার দিয়ে শুরু হয়ে গিয়েছে। আরিমের সাইড থেকে ব্যাক টু ব্যাক নক গুলো আসছে। স্নো ফলে নরমালি যেখানে জিসান ভাই ওয়াইটিরা নামে, সেই স্নো ফলকে টার্গেট করা হয়েছে এবং স্নো ফলে জিসান ভাই ওয়াইটিরা নামে নিয়ে গ্যাং ব্যাংরা বারবার বারবার হিল হচ্ছে এবং তারাও এই ফাইট থেকে ব্যাক আউট করতে নারাজ। পার্সি এবং ড্রাগনকে দেখতে পারবো। এই বট এখানে লঞ্চ প্যাড ইউজ করে আবারও উড়ে আসবে, ড্রাগনের জাস্ট মাথার উপরে থাকবে। পার্সিকে এখানকে ড্যামেজ দেওয়া হবে এবং পিছনে ব্যাকআপটা দেওয়ার জন্য নিয়ন আছে। এই বট এবং নিয়নের এই কম্বিনেশন না কাজের কাজটা করতে পারে কি না, বাট না, এই বট এখানে নক করা হবে। নিয়ন এবং আরিম এবার এই বেবির কাছে গ্রেনেড গুলো আছে কি না, এই বেবির কাছে থ্রোয়েবলস থাকলেও কয়টা আছে, গ্যাং ব্যাং 2v3 এখানে বের করে ফেলবে কিনা, অনেকগুলো প্রশ্ন, শুধুমাত্র উত্তরটা একটু সময় পরেই আমরা পেয়ে যাবো। এই বটকে আবার কিলটা দিয়ে দেওয়া হচ্ছে। বিবাসকে আমরা দেখতে পাবো। গেমিং উইথ নাবিলদের একটা ফাইট হয়তো বা চলতেছে। সিয়ামদের কথা যদি বলি, তাদের কাছে 10 10টা কিল অলরেডি আছে। And Bangladesh top 1 versus gaming with Nabil এখানে শুরু হয়ে গেছে। বাংলাদেশ টপ ওয়ানের নিচে সাইডটাতে থাকবে। বাংলাদেশ টপ ওয়ানের সাইড থেকে দেখতে পারবো আলিফের কাছে ডাবল স্নাইপার আছে, এডব্লিউএম। সো নাবিলকে যদি একটা মানে সাডেন হেডশট কানেক্ট হয়, খুব একটা অবাক হওয়ার কোনো ব্যাপার হবে না, কেননা আলিফ এরকমই হেডশট বা এরকমই শট মেকিং করে অভ্যস্ত এবং আমরাও তেমনটাই দেখে অভ্যস্ত।
আবু কথা কয় ফোনে, কথা কয় একটু মোবাইল গান দিতি
এন্ড ভালো একটা পজিশন এখানে, ছাদের উপরে একটা প্লেয়ার চলে যাবে।
তাই।
এন্ড যখন তোমার এরকম একটা ফাইটে ছাদের উপরে কোনো প্লেয়ার থাকে, তখন ওই ছাদের উপরে প্লেয়ারটা ড্যামেজ দিক আর না দিক, তোমার ব্যাক অফ the mind একটা জিনিস থাকে যে আমার উপরে একটা প্লেয়ার আছে, সো আমার ওপেনে যাওয়া যাবে না at any cost.
Exactly. So সেই ওপেন যাওয়াটারই কিন্তু আসলে কোনোভাবে যাওয়া যাবে না, সেই চেষ্টাটাই করতেছে। বাট ক্যারেক্টার স্কিল কিন্তু ডিসেবল হয়ে রয়েছে বিডি টপ ওয়ান এর প্লেয়ারদের। এই মুহূর্তে রাত নক হয়ে গেছে, গান শটের একটা M5 90 damage, ক্লোজে ফাইট হয়ে যাবে। আবারও বাইদুলকে ফাইট করতে দেখতে পারবো, ক্লোজে ফাইট, ড্যামেজ জোড়ার চেষ্টা নাবিল উদ্দেশ্য করে চার্জ ট্রাই, আলিফের সাথে একটা নক চলে আসছে, তবে এখন পর্যন্ত ওবায়দুল এই নকটি বের করতে পারলেন না, এখনো সক্ষম হলেন না, অনেকটা হেলথ কমিয়ে ফেলেছে। টপ ওয়ান অলরেডি একটা প্লেয়ার হারিয়ে বসে আছে, যেখানে বাকি প্লেয়ারদের হেলথের অবস্থা খুবই খারাপ। এই ফাইটে একদম উপরে উঠে যাওয়া প্লেয়ারদের কাছে যদি কোনোভাবে সুযোগটা তৈরি না হয়, তারা যদি উল্টো প্রেসারে পড়ে যায়, আমার মনে হয় যে এটা সব থেকে বাজে কিছুই হইতে যাইতেছে। এবং সামনে থেকে দুটো প্লেয়ারকে লুজ করে ফেলাবে, শুভকে নক করে ফেলাবে Alif, the last man, the last hope for team Bangladesh top one. Last জোনের ফাইটে বিডি টপ ওয়ান না, লাস্ট জোন নয়, লাস্ট মোমেন্ট এই ফাইটে বিডি টপ ওয়ান দেরকে টেস্ট করেছে জিডব্লিউডি নাবিল। হাই অ্যাডভান্টেজে থাকা টিমটা যখন হুট করে উড়ে আসতে দেখতে পাইলো বাংলাদেশ টপ ওয়ান আসতেছে বা যে কোনো টিমই হোক সেটা আসতেছে, তাদেরকে এভাবে একটা সারপ্রাইজ দিবে, এভাবে একটা চেস করবে, এটা খুবই সুন্দর ছিল। সিডব্লিউডি নাবিল খুব ভালোভাবে খুব কুইক এই ফাইটটাকে ফিনিশ করলো এবং কোনো প্রকার ম্যান পাওয়ার সেখান থেকে তারা হারায়নি। অন্যদিকে XLR8 e sports rotate করতেছে, বাট জিডব্লিউডি নাবিলদের নিয়ে বলবো ভাই, একটা ম্যাচ জিডব্লিউডি নাবিল, একটা ম্যাচ, দুটো ম্যাচ ব্যাক টু ব্যাক যারা #11 হয়েছে, তারপরে থার্ড ম্যাচে এসে একটা ভালো কামব্যাক হলো, #4-এ তারা শেষ করছিল থার্ড ম্যাচ কালাহারিতে। তো এবার ফাইটে রেল রোডের আশপাশের এই অবস্থানটা XLR8 এর জন্য খুব একটা সুবিধা নয়। ওপেন গ্রাউন্ডে তাদেরকে ফাইট করতে হবে যদি সেই ফাইটটা কন্টিনিউ করতে হয়। যদি সেই ফাইট কন্টিনিউ না করেন তবে তো কোনো কিছুই নয়। তবে শাঙ্কুকে উদ্দেশ্য করে এবার বা ড্যামেজ ছুটতে চেয়েছিল, উল্টো শাঙ্কুই সেই পজিশন চতুর্দিক থেকে। ক্লাস এফ এর একটা ব্যাপার খুবই মজার যে ধ্রুব ভাই, তারা ফাইট একবার কোনো টিমকে স্পট করে ফেললে তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ধরে, তারপরে ফাইট কন্টিনিউ করে। একা বা একসঙ্গে তিনটে প্লেয়ার একদমই ফ্রন্টে এন্ট্রি নেয় না, চারদিকে ঘুরে ফাইটটা করে। তেমনটাই কিন্তু এই ম্যাচেও দেখতে পারবো। অন্যদিকে ফাইট হচ্ছে মানিকের সঙ্গে, জোন সার্কেলের বাইরে থেকে আসা টিম গেমিং সিয়ামদেরকে কিন্তু তারা গেট কিপ করার ট্রাই করতেছে।
ওকে তালা ভাই, thank you so much আপনাদের মানে এই ব্যস্ত সময় থেকে, আপনার এই ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বাট যেতে যেতে ভাই একটা কোশ্চেন আপনাকে করতে চাবো, রোড টু গ্লোরি তো খেললেন, ফোনে হইলো, এখন কি ফোনে প্র্যাকটিস করতেছেন কিনা, আর ফ্যানদের জন্য যদি কোনো লাস্ট ওয়ার্ড থাকে?
জি ভাই, লাস্ট ওয়ার্ড একটাই বলবো যে ভাই সবাই ফোনেই প্র্যাকটিস করেন, ই স্পোর্টস এর ভিতরে সময় দেন, এতে ক্যারিয়ার আছে। কথা একটাই ভাই, এতে ক্যারিয়ার আছে।
বেস্ট অফ লাক তানহা ভাই, আপনিও ফোনে প্র্যাকটিস করতে থাকেন, টিপস এন্ড ট্রিক্স আমরা ফোনে দেখতে চাবো খুব দ্রুত। Thank you so much ভাই আবারও, আর স্পেশাল thank you ভাই, ওই যে ওয়ার্ড গুলা ভাই, আমি তো ভাই ক্লিপ বানানো শুরু করে দিতে হবে। এন্ড এটা ছিল আমাদের তালহা ভাই যে জয়েন করছিল আমাদের রিকোয়েস্টে, আমাদের জিম ভাই রিকোয়েস্টে। Thank you to gym ভাই অলসো যে এরকম সুন্দর সুন্দর গেস্ট গুলো আপনাদের সাথে দেখা করানোর জন্য বা কথা বলার জন্য এনে দিচ্ছে। বাট এখানে একটা ফাইট এখানে স্টার্ট হয়েছে, আমরা দেখতে পাবো জিসান ভাই ভাই থেকে ফ্লিকার এখানে শুরু হয়ে গেছে, the flicker show is on, এবং ব্লেডকে দেখতে পারবো ক্লোজ দিয়ে ব্যাক টু ব্যাক কিছু ড্যামেজ এখানে দিয়ে দিবে। নাবিলকে এখানে নক করে দেওয়া হয়েছে, যে ফ্লিকারের সাইড থেকে গান শট এখানে নাবিলকে হিল দেওয়ার জন্য আসবে। জিসানের ব্যাক টু ব্যাক, ব্লেডের ব্যাক টু ব্যাক স্প্রে গুলো চলে যাচ্ছে, ব্লেডের সাইড থেকে লঞ্চ চলে যাবে।
একটু ডিফারেন্ট লোকেশনে জোনটাও ধরতে চায়, ফাইটটাও কন্টিনিউ করতে চায়। জয়, বড় টিমের পরিচয়ই এটা, তারা জানে কোন সময় কোন কাজটা করতে হবে।
এক্স্যাক্টলি, পজিশন এবং কিল সব কিছুতে ফোকাস রাখতে হবে, সেই ব্যাপারটাই কিন্তু দেখাচ্ছে জিসান ভাই ওয়াইটি থেকে। এর মধ্যে ড্রাগনকে অন্যদিকে কিল করতে দেখতে পাচ্ছি। আরো একটা ফাইট ধ্রুব ভাই, এবার সেই রিওয়াকেন রুলার্স যারা পুরগাটরিতে একটা বিগ বুইয়া নিয়েছিল, সেই দলটার সঙ্গে ফাইট হবে গ্যাং ব্যাংদের সঙ্গে। বাংলাদেশ ভার্সেস নেপালের একটা ফাইট কন্টিনিউ হতে যাচ্ছে, সেখানে কিন্তু দেখতে পাবো আর্লি এগিয়ে গেছে স্প্রাসি, এন্ড স্প্রাসি কিন্তু এবার এগিয়ে যাবেন, ড্রাগন এগিয়ে যাচ্ছেন, এন্ড সেই ফাইটে আরিমেক্স টুবির একটা ফার্স্ট নক চলে আসবে। ড্রাগন কিন্তু করে ড্যামেজ, বাট স্প্রাসি কাজের কাজ করেছে। রিওয়াকেন rulers in a second wiped out. Kazi sir স্প্রাসিরা মিলে, ড্রাগনরা মিলে পুরো টিমটাকে এলিমিনেট করে দিল ইন আ সেকেন্ড, যেখানে শুরুটা সেই বিরাসি করছিল বাট শেষটা করছে এই জায়গা থেকে কাজী স্যার এন্ড স্প্র্যাশি। খুবই খুবই ছোট্ট সময় একটা ফাইট এবং খুবই ছোট্ট সময় একটা দলের একদমই বলতেই হবে যে একটা দলের খুবই বাজে অবস্থা তৈরি হয়ে গেল, টিমটা পুরো এলিমিনেট হয়ে গেছে। সেই টিমটাকে এই ম্যাচ আর পয়েন্ট করতে দেখবো না এখন পর্যন্ত 9টি দল। তবে মজার ব্যাপার হলো প্লেসমেন্ট পয়েন্টের লড়াইতে যে সকল দল পিছিয়ে থাকতেছে, আমরা কিন্তু ওভারঅল স্ট্যান্ডিং এও তাদেরকেই কিন্তু বেশি পিছিয়ে থাকতে দেখতে পাইতেছি। গান শটকে আকাশ থেকে নক করা হবে, আলফা ড্যামেজ জুড়ে ছিল, আবার কিলটাকে ফিনিশ করা হবে। পিস্টির স্নাইপার শটে সেই নকটা আসছিল। 5 কিলের সঙ্গে এই মুহূর্তে রেল রোডের আশপাশের জায়গাটুকু ধরে রাখছে। তবে লাস্ট জোন সার্কেল যেদিকে এপিয়ার হবে ধ্রুব ভাই, সেই জায়গাটা পুরো ক্লাসির দখলে। সেই একটা বুইয়া, এটাই কি একটা বড় স্পিরিট হয়ে দাঁড়ালো কিনা, এই বুইয়াটাই কি তাদেরকে এবার এগিয়ে নিয়ে যাবে কিনা ব্যাক টু ব্যাক ভালো ম্যাচে রূপান্তর করার জন্য?
হয়তোবা দেখো খুব ভালো একটা পজিশন নিয়ে কিন্তু তারা এখানে বসে আছে। তাদের পজিশন কিন্তু গত ম্যাচের মতো এই ম্যাচেও খুবই দুর্দান্ত। এবং জিসান ভাইয়ের কথা যদি বলি, তাদের কাছে কিন্তু 4-4টা কিল আছে, তাদের কাছে কিন্তু জোন নেই এবং জোন তারা ধরে ফেললেও তারা কিন্তু ওই ফিক্স কাভারের ওই জায়গাটা পাবে না। এন্ড তাদের উপরে কিন্তু ড্যামেজ দেওয়া হচ্ছে। জিসান ভাই ওয়াইটিকে কিন্তু নক করে রাখা হয়েছে, তার কিল কনফার্ম করতে পারবে কি না। ক্লাসিরা আমার মনে হয় এই ম্যাচে বুইয়া করতে পারবে, কারণ ক্লাসিদের ওই পজিশনটা একটু মাঝখান দিয়ে সব এরকম একটা জায়গায় হোল্ড করে শেষ পর্যন্ত থাকাটা এটা অনেক টাফ একটা ব্যাপার। আর অন্যদিকে যদি কথা বলি মানি গেমিংদের, মানি গেমিংরাও কিন্তু আছে তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মানি গেমিং টেবিল টপার্স এবং টেবিলের উপরে থাকা পয়েন্ট টেবিলের সবচেয়ে বেশি লিডে থাকা টিম গ্যাং ব্যাংরাও কিন্তু এন্ট্রি নিচ্ছে। গেমিং উইথ সিয়ামরাও আছে, মানসারাও আছে, কাজীকে এখানে নক করা হয়েছে, কাজী এখানে সাথে সাথে কিল দিয়ে দেওয়া হবে। 5টা কিল আছে মানি গেমিং এর কাছে। এখন জাস্ট ধৈর্যের খেলা, যে জোনটা শ্রিঙ্ক হবে, টিমগুলা বের হবে এবং স্নাইপাররা হচ্ছে কি শুরু গেমের স্টার্টিং এ কিল গুলা পিক করা স্টার্ট করবে। প্লেয়ার যাচ্ছে তো, বাট যাবে তো যাবে কোথায়? প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা জায়গা, যে কোনো ফিক্স কাভার যেখানেই আসে না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু কোনো না কোনো টিম বসে আছে।
এক্স্যাক্টলি, পুরো জায়গাটা এবার আসলে রণক্ষেত্র, কে কোন জায়গা, একটা ফ্রি স্পেস নাই এক প্রকার। রক্সম্যান গেমিং এই ম্যাচে খুবই স্লোলি করা ট্রাই করতেছে এন্ড তার পাশাপাশি জিসানদেরকে দেখতে পারবো। জিসান যে জায়গায় চতুর্দিক থেকে প্রেসার ক্রিয়েট হবে, জিসান ভাই ওয়াইটি একদিক থেকে সিএফএফ দের ফাইট, অন্য দিক থেকে মানিকদের ফাইট, কোনটা রেখে কোনটা সামলাবে। ফ্লিকারের একটা স্নাইপার শট কিন্তু এই মুহূর্তে একটা নক চলে আসছে। XLR8 e sports এর একজন প্লেয়ারকে চেস করা হলো। ক্লাস সিএফএফ থেকে শাঙ্কু এই ম্যাচেও মিসিং, এই ম্যাচেও তাদেরকে আসলে মিসিং থাকতে দেখবো। রক্সম্যান এট #8 গেমিং সিয়ামের স্নাইপার দক্ষতা, আবারও সেই লিগ স্টেজের দুর্ধর্ষতা। ধ্রুব ভাই, যে দুর্ধর্ষতা আমরা দেখে অভিভূত হয়েছিলাম, সেই সিয়াম কিন্তু আবারও তার সেই স্নাইপারের দক্ষতায় আবারও পঞ্চমুখ হতে যাচ্ছেন। 6 কিল দলের জন্য যুক্ত করেছে, সোলো পারফর্মার, সোলো সেভিয়ার। ম্যাচটা খুব একটা সহজ হবে না তার জন্য, তবে শেষ অবধি টিকে থাকতে পারলে হয়তো অঘটন ঘটালেও ঘটাতে পারে। XLR8 e sports zone সার্কেলের এমন একটা পর্যায়ে রয়েছে। Classy FF open ground, classy FF এর কাছে জোনের কন্ট্রোল থাকলেও তারা ওপেন গ্রাউন্ডে এই ওয়ালগুলো কিন্তু ভ্যানিশ করা সম্ভব যদি স্কাইলার যায়, এবং সে স্কাইলার কিন্তু আতঙ্ক হতে পারে ক্লাসির জন্য। দুটো প্লেয়ারের সঙ্গে থাকা XLR8 e sports কিলের খাতাও খুব একটা ভারী করতে পারেনি এখন পর্যন্ত। 7টি দল, এইটুকু জোন সার্কেলের 7টি দল, প্লেসমেন্টের লড়াইটা কতটা লম্বা হতে পারে ধ্রুব ভাই সেটা প্রকাশ পাচ্ছে এই মুহূর্তে। মানিকের সাইড থেকে একের পর এক ডমিনেশন, জিসানদের উদ্দেশ্য করে মানিকের ছোড়া বেশ কিছু ড্যামেজ কাজে লাগছে। গেমিং সিয়ামের দিকে #7 ওয়াইপড আউট হয়ে গেছে। লাস্ট 6 টিমস, লাকি 6 টিম। ফ্লিকারের সাইড থেকে এবার রাহাতকে নক করা হলো, ফ্লিকার একা বেঁচে রয়েছে, রাহাতকে ফিনিশ করেছে from Manik gaming and Manik wiped out at #6। এখানে কি কোনোভাবে ফ্লিকার চেস করলো কিনা I don't know, but Flicker still struggle face করতেছে। এবার একটা স্কাইলার এলো ফ্লিকারের উদ্দেশ্যে এন্ড এই স্কাইলারটা শেষমেশ কাল হয়ে দাঁড়িয়েছে সান ভাই ওয়াইটিদের জন্য। সিএফএফ স্টিল লাইভ, সেই একটা কালাহারি ভালো যাওয়া, তারপর থেকে তারা কন্টিনিউ ফোকাস করতেছে, লাস্ট জোন সার্কেলটা তারা ধরবে এবং সেখানে সাকসেস পাইতেছে। প্রবাবলি এই ম্যাচের বুইয়াটাও আমরা ক্লাসি এফএফ দের কাছেই যেতে দেখতে পারবো ধ্রুব ভাই।
হয়তো বা হইতে পারে it's between India or Nepal. একদিকে গ্যাং ব্যাং, অন্যদিকে দেখতে পাচ্ছি ক্লাসিদেরকে গ্যাং ব্যাং এর ড্রাগন কে মানসারও একটা প্লেয়ার বেঁচে আছে। নেপালের দুইটা টিম, ইন্ডিয়ার একটা টিম। ড্রাগন, এখানে ড্রাগন চেস ডাউন করা হচ্ছে, ড্রাগনের কাছে M590, মানসার প্লেয়ারও ওকে পিছন থেকে ফ্লিক কাজটা করে দিয়েছে।
বাবা রে বাবা,
MP5 দিয়ে প্রথমে হেডশট কানেক্ট করছে, প্রথম নক উকং কিলটা কনফার্ম করতেছে, ক্রোনো সবকিছু দিয়েছে কোন মূল্যে একটা কিল পয়েন্টের জন্য এত কষ্ট।
না উকান হয়েছে।
ফাইনালি কিলটা কনফার্ম করা হবে। সুপার মেডিকেল এখানে ইউজ করা হচ্ছে, 1v1v2 situation.
তোর কামলা হয়ে যায় হারাইছি।
Classy এফএফ এর প্লেয়াররা ব্যাক টু ব্যাক প্রেশারটা ক্রিয়েট করে যাচ্ছে, ফ্রিকের ব্যাক টু ব্যাক হেডশট গুলো কানেক্ট হয়ে যাচ্ছে, ফ্রিককে ডান থেকে ড্যামেজ, বাম থেকে ড্যামেজ, বাট ফ্রিকের হেডশট গুলো থামছেই না, থামছেই না।
এটা তো হালকা।
আরো কিছু হেডশট কানেক্ট করলেও এখানে দিন শেষে কাজের কাজটা করে দিয়েছে। India one more time and it's Classy one more time and Liquid with an MVP. It's one more booyah for আমি জাস্ট এই ম্যাচের আগে বলতেছিলাম যে ক্লাসি, অ্যালপাইন এন্ড নেক্সটেরা এই দুইটা ম্যাচ ভালো খেলে, এই দুইটা ম্যাপে তারা বাংলাদেশি টিম থেকে বেশি কমফোর্টেবল এবং সেই জিনিসটাই দেখলাম আরো একবার, সেই জিনিসটারই একটা রিপিট আমরা মানে প্রথম দিনের রিপিট এখানে সেকেন্ড দিনে এসে দেখতে পেলাম। এক্স্যাক্ট সেম থিং, সেম জিনিসটাই আবার হইলো অ্যালপাইনে, আবারও একটা বুইয়া classy.
Exactly, and classy এই ব্যাক টু ব্যাক দুটো বুইয়ার মধ্যে থেকে কিন্তু পয়েন্ট স্কোরের একটা বিগ টার্ন করে ফেলবে, একটা বড় সড় পরিবর্তন পয়েন্ট টেবিলে কিন্তু এবার আসতে যাচ্ছে। অডিয়েন্স এন্ড যারা ভারত থেকে স্ট্রিমটা দেখছেন, ভারত থেকে যে সকল অডিয়েন্স স্ট্রিমটা দেখছেন, তাদেরকে বলতে চাই সেলিব্রেশন তো এবার কমেন্ট সেকশনে হতেই পারে, সেলিব্রেশন বেশি বেশি করে।